হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতবার আল্লাহর পয়গম্বরের কাছে আসছেন, দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী ছিল, তার রূপ ধারণ করে আসছে। আর শুধুমাত্র দুইবার আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপন সশরীরে দেখছেন। একবার ওই যে সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে, আরেকবার এই যে পাহাড়ের চড়াই আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে সশরীরে দেখেছেন। এবার আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে বলতেছেন, ও জিবরাইল, যেই সাহাবীর নামাজ আমি আদায় করলাম, জানাজা আমি আদায় করলাম, আমি জানতে চাই, আমার মনের ভিতরে প্রশ্ন, আমার ওই সাহাবীর জানাজায় আমি আসার আগে আগে এত মুসল্লির উপস্থিত কিভাবে হইল? হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সাহাবীর জানাজা আপনি আদায় করলেন, আপনি যাদেরকে মানুষ বলতেছেন তারা তো দুনিয়ার কোনো মানুষ না, তারা হচ্ছে আল্লাহ তাআলার পাঠানো রহমতের ফেরেশতা। আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে বলেন, ও জিবরাইল, আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর ভিতরে একটা গুণ ছিল, আপনার সাহাবীর ভিতরে একটা আমল ছিল। আপনার এই সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাসকে মহব্বত করত, যখন ওই সময় পাইতো সূরা ইখলাস পড়তো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার আমলটা পছন্দ করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবীর জানাজায় হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আর দেখা যায় হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে আসতেছেন। এবার আল্লাহর পয়গম্বরকে হযরত জিবরাইল আমিন বলেন, হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনি তাকাইয়া দেখেন আপনার সাহাবী হযরতে আবু যর গিফারি আসতেছে। যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু যরের কথা বললেন, আল্লাহর পয়গম্বর অবাক হয়ে গেলেন। ও জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিকে তুমি কিভাবে চেনো? হযরত জিবরাইল আমিন বলেন, ও পয়গম্বর, আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি নয়, বরং আসমানের লক্ষ লক্ষ ফেরেশতা, জমিনের ভিতরে লক্ষ লক্ষ ফেরেশতা আপনার আবু যর গিফারিকে চেনে। আল্লাহর পয়গম্বর জিবরাইল আমিনকে বলেন, ও ভাই জিবরাইল, আমার সাহাবী আবু যর এমন কি আমল করে যে আমলের কারণে আপনি সহ আসমানের লক্ষ লক্ষ ফেরেশতারা চিনে। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে ডাকাইলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের ময়দানে চলে গেলেন। আল্লাহর পয়গম্বর তাবুকের ময়দানে যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলে গেলেন, এই দিক দিয়ে হযরত জিবরাইল আমিন চলে গেলেন। আল্লাহর পয়গম্বর এবং সাহাবায়ে কেরাম তাবুকের ময়দানে অবস্থান করতেছেন। দীর্ঘদিন অবস্থা করলেন, দীর্ঘদিন যাবদ অবস্থান করলেন, কিন্তু ওই যে কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করবে, যাদের সাথে যুদ্ধ করবে তারা আসে না। দীর্ঘদিন হয়ে যাওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আসলেন, আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে বলেন, ও জিবরাইল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাবুকের ময়দানে আসতে বললেন, আপনিও আমাদেরকে আসতে বললেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আসার জন্য বলেছে, আমরা তাবুকের ময়দানে আসলাম, কিন্তু কার সাথে যুদ্ধ করব, যাদের সাথে যুদ্ধ করব ওই যে কাফের বেঈমান, তাদের কাউকেই তো দেখতে পাচ্ছি না। এবার হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আসলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন আপনি যখন এই তাবুকের ময়দানে আসছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন আপনি তাবুকের ময়দানে আসছেন, কাফের বেঈমানরা যখন আপনাদের সংবাদ শুনছেন, এই সংবাদ শোনা মাত্রই ওই কাফের বেঈমানরা পলায়ন করেছে। আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিনকে বলেন, ও জিবরাইল, যেহেতু কাফের বেঈমানরা চলে গিয়েছে, অতএব আমরাও আমাদের গন্তব্যে ফিরে যাই। হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী, আপনার একজন সাহাবীর জানাজা আপনাকে আদায় করতে হবে। জানাজা পড়ার পর আপনি আপনার গন্তব্যে ফিরবেন। এবার আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর পয়গম্বর ওই সাহাবীর জানাজা আদায় করার জন্য চলে গেলেন।
আল্লাহর পয়গম্বর জানাজা আদায়
আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন ওই সাহাবীর জানাজা আদায় করে যাচ্ছিলাম, পাহাড়ের গিরিপথ দিয়ে যখন আমি চলতেছি, আমি কিছু দূর যাওয়ার পর আমি তাকাইয়া দেখি যেই জানাজায় আমি যাব, ওই জানাজায় আমি যাওয়ার আগে হাজার হাজার মুসল্লির উপস্থিত।
আল্লাহর পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম আমি যখন ওই জানাজা আদায় করতেছিলাম, পাহাড়ের আমি যাওয়ার পর আমি তাকাইয়া দেখি আমি যাব, ওই জানাজায় আমি যাওয়ার আগে হাজার হাজার
হযরত জিবরাইল আমিনকে আল্লাহর পয়গম্বর বলেন, ও জিবরাইল, এত এত মানুষের উপস্থিত, আমি আপনার কাছে জানতে চাই এত এত মানুষের সামনে কে আমি সামনে আমি কিভাবে যাব?
ও এত এত মানুষের সামনে কিভাবে যাব?
এত এত সামনে এত এত মানুষকে পিছনে রাখে আমরা সামনে কিভাবে যাব?
আমরা সামনে কিভাবে যাব?
এবার হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, আপনি আমার সাথে চলেন।
এবার
আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর জানাজা আদায় করলেন। জানাজা আদায় করার পর আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে বলেন, ও জিবরাইল, আমি আপনার কাছে জানতে চাই যেই সাহাবীর নামাজ আমরা আদায় করলাম, যেই সাহাবীর নামাজ আমরা আদায় করলাম, এই সাহাবীর জানাজায় এত মানুষের উপস্থিত কিভাবে হইল? হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি চিনতে পেরেছেন যার সাহাবীর, আপনি যেই সাহাবীর নামাজ আপনি আদায় করলেন, আপনি কি তাকে চিনতে পেরেছেন? আল্লাহর পয়গম্বর বলেন, ইনি তো আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া। এবার আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিনকে বলেন, ও জিবরাইল, আমি আপনার কাছে জানতে চাই আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এত মানুষের উপস্থিত কিভাবে হইল? হযরত জিবরাইল আমিন বলেন, ও পয়গম্বর, আপনি আগে আপনার সাহাবীর দাফন কাফন শেষ করেন, তারপর আপনাকে বিস্তারিত বলবো। আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা শেষ করার পর, তার দাফন কাফন শেষ করার পর এবার আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখেন হযরত জিবরাইল আমিনকে আর দেখা যায় না।
আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের তালাশে চলতেছেন।
আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের তালাশ চলতেছেন।
পাহাড়ের গিরিপথ দিয়ে কিছু দূর যাওয়ার পর আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন শরীরে সশরীরে ওই পাহাড়ের চূড়ায় তিনি শুয়ে আছেন।
পাহাড়ের গিরিপথ যাওয়ার পর আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন শরীরে সশরীরে ওই পাহাড়ের চূড়ায়
এখান থেকে একটা কথা বুঝে রাখেন, শুনে রাখেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতবার আল্লাহর পয়গম্বরের কাছে আসছেন, দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী ছিল, তার রূপ ধারণ করে আসছে।
এখান থেকে একটা কথা বুঝে রাখেন, শুনে রাখেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতবার আল্লাহর পয়গম্বরের কাছে আসছেন,
আর শুধুমাত্র দুইবার আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপন সশরীরে দেখছেন।
আর শুধুমাত্র দুইবার আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখছেন।
একবার ওই যে সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে, আরেকবার এই যে পাহাড়ের চড়ায় আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে সশরীরে দেখেছেন।
একবার ওই যে সিদরাতুল মুনতাহা বড়ই গাছের নিচে, আরেকবার এই যে পাহাড়ের চড়ায় আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে সশরীরে দেখেছেন।
একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে জোরে বলা যাবে।
এবার আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে বলতেছেন, ও জিবরাইল, আমি আপনার কাছে জানতে চাই, আপনি বলে বলেন আমার সাহাবী আমার সাহাবী যেই সাহাবীর নামাজ আমি আদায় করলাম, জানাজা আমি আদায় করলাম, আমি জানতে চাই, আমার মনের ভিতরে প্রশ্ন, আমার ওই সাহাবীর জানাজায় আমি আসার আগে আগে এত মুসল্লির উপস্থিত কিভাবে হইল? হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সাহাবীর জানাজা আপনি আদায় করলেন, আপনি যাদেরকে মানুষ বলতেছেন তারা তো দুনিয়ার কোনো মানুষ না, তারা হচ্ছে আল্লাহ তাআলার পাঠানো রহমতের ফেরেশতা। আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আমিনকে বলেন, ও জিবরাইল, আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর ভিতরে একটা গুণ ছিল, আপনার সাহাবীর ভিতরে একটা আমল ছিল। আপনার এই সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাসকে মহব্বত করত, যখন ওই সময় পাইতো সূরা ইখলাস পড়তো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার আমলটা পছন্দ করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবীর জানাজায় হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছে।
ও দুনিয়ার মানুষ, তাহলে সূরা ইখলাসের এত ফজিলত আমরা শুনলাম। শুধু তাই নয়, সূরা সূরা ইখলাসের ফজিলত যদি বলতে চাই আলোচনা শেষ করা যাবে না। সূরা ইখলাসের আরেকটা ছোট্ট একটা ফজিলত বলি। আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আর দেখা যায় হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে আসতেছেন। এবার আল্লাহর পয়গম্বরকে হযরত জিবরাইল আমিন বলেন, হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনি তাকাইয়া দেখেন আপনার সাহাবী হযরতে আবু যর গিফারি আসতেছে। যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু যরের কথা কোন বললেন, আল্লাহর পয়গম্বর অবাক হয়ে গেলেন। ও জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিকে তুমি কিভাবে চেনো? হযরত জিবরাইল আমিন বলেন, ও পয়গম্বর, আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি নয়, বরং আসমানের লক্ষ লক্ষ ফেরেশতা, জমিনের ভিতরে লক্ষ লক্ষ ফেরেশতা আপনার আবু যর গিফারিকে চেনে। আল্লাহর পয়গম্বর জিবরাইল আমিনকে বলেন, ও ভাই জিবরাইল, আমার সাহাবী আবু যর এমন কি আমল করে যেই আমলের কারণে আপনি সহ আসমানের লক্ষ লক্ষ ফেরেশতারা চিনে। হযরত জিবরাইল আমিন বলেন, ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশেষ করে আপনার সাহাবী আবু যরের দুইটা আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দান করেছেন। ওগো পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দান করেছেন। এক নম্বর আমল, আপনার সাহাবী আবু যর সব সময় নিজেকে ছোট মনে করে। আমার কথা যদি বুঝে থাকেন তাহলে বলবেন, আবু যর নিজেকে কি মনে করে? ছোট মনে করে। ও ভাই, আর আজকে যদি আমরা একটু টাকাওয়ালা হয়ে যাই, টাকার মালিক যদি আমরা হয়ে যাই, তাহলে দেখা যায় আমার বাড়ির পাশেই একজনের ঘর, তাকে আমি মানুষ বলেই দাবি করি না, ঠিক কিনা?
কিন্তু আল্লাহর রাসূলের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কি মনে করতেন? নিজেকে ছোট মনে করতেন। দুই নম্বর আমল, ও আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যরের দুই নম্বর যে আমল, আপনার আবু যর সব সময় সূরা ইখলাসের আমল করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মর্যাদা দান করেছেন, এত মর্যাদা দান করেছেন, যেই মর্যাদার কারণে আমি জিবরাইল সহ আসমানের লক্ষ লক্ষ ফেরেশতা আপনার আবু যর গিফারিকে চেনে। আর শ্রেণীর মানুষ যাদের কবরে আযাব হবে না, আলোচনা একদম সংক্ষিপ্ত করে দিলাম। এক নাম্বার, যারা সূরা মুলকের আমল করবে আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরে আযাব দিবে না। অন্য বর্ণনায় পাওয়া যায় যারা সূরা ইখলাসের আমল করবে আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরে আযাব দিবে না। দুই নম্বর, আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা শহীদ হয় তাদের কবরেও আযাব হবে না। শহীদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শহীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় শহীদ হয়েছে তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। শুধু তাই নয়, শহীদের মর্যাদার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, যখন কোন আল্লাহর বান্দা দ্বীনের রাস্তায় শহীদ হয়, ওই আল্লাহর বান্দার ওই আল্লাহর বান্দার এক ফোঁটা রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। তাহলে আমরা দুই নম্বর পাইলাম, যারা শহীদ হয় তাদের কবরে আযাব হবে না। তিন নম্বর আল্লাহর পয়গম্বর বলেন, মহামারীতে যারা মারা যায় তাদের কবরে আযাব হবে না। সংক্ষেপে বলে দেই। চার নাম্বার, পেটের রোগে যারা মারা যায় তাদের কবরে আযাব হবে না। আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। পাঁচ নাম্বার, যারা সদা সর্বদাই সত্য কথা বলে, যারা সদা সর্বদাই সত্য কথা বলে তাদের কবরে আযাব হবে না। এখন আমি একটু চিন্তা করে দেখি, সারা দিনের ভিতরে আমি কতগুলো মিথ্যা কথা বলতেছি। আল্লাহর পয়গম্বর বলেন, যারা সদা সর্বদাই সত্য কথা বলার উপরে থাকবে আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরের আযাব মাফ করে দিবেন। ছয় নম্বর, রাষ্ট্রের সীমানা যারা পাহারা দেয় তাদের কবরেও আযাব হবে না। তাহলে বোঝা গেল রাষ্ট্রের সীমানা পাহারা দেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব।
অতএব রাষ্ট্রের সীমানা পাহারা দিতে গিয়ে যারা দুই নম্বরই করবে আল্লাহ তাআলার কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম ছয় নম্বর, যারা রাষ্ট্রের সীমানা পাহারা দেয় তাদের কবরে আযাব হবে না। সাত নম্বর, আল্লাহর পয়গম্বর বলেন শিশু অবস্থায় ওই শিশু বাচ্চা যাদের মারা যায়, শিশু বাচ্চা মারা যায় ওই শিশু বাচ্চাদের কবরেও আযাব হবে না। আট নম্বর, আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রমজান মাসে শুক্রবার দিনে রোজা রাখা অবস্থায় যে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, যে আল্লাহর বান্দা মারা যায় তাদের কবরে আযাব হবে না।